হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি বলতে এখন এবারে আমি রিলসগুলো বানালাম, তো রিলস বানানো হয়ে গেছে, তাই একটুখানি আপনাদের সাথে গল্প করতে এসেছি। সবাই কেমন আছেন সেটা জিজ্ঞেস করে নিলাম। আর এখন এবারে কি বলেন তো, সব বানিয়ে নিয়েছি, তো কাজ এখনও আমার কিছু বাকি আছে, তো সে কাজগুলো এখন করতে যাব, তো তাই জন্য আর বেশিক্ষণ মানে মানে আপনাদের সাথে আর গল্প করা হবে না, তো একদমই ছোট্ট করে একটু গল্প করে নিচ্ছি। এখন এবারে আমি কি বলেন তো, ভিডিও বানাতে বানাতে একটু দেরি হয়ে গেছে, তো ভেবেছিলাম একটু লাইভ আসবো, তো এখন আর লাইভ আসতে গেলে অনেক সময় লাগবে, তো আজকে আর আমি লাইভ আসবো না। তো যাই হোক, এখন এবারে খাওয়া দাওয়া করতে যাব, তো ভাবলাম ছোট করে হলেও একটু আপনাদের সাথে দেখা করে নিন। আর হচ্ছে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? খারাপ লাগলেও জানাবেন আর ভালো লাগলেও জানাবেন। আমি তো আগেও আপনাদের বলেছি, তো যেরকমই হোক কমেন্ট করে একটু জানালে আমার ভীষণই ভালো লাগবে, তখনই বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আমার গল্প করা আপনাদের পছন্দ হয় কি না সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখন আর বেশি ভিডিওটা বড় করব না, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন। Tata, bye.